neet পরীক্ষায় উত্তীর্ণ বরাকের 50 জন মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানালো Karim Uddin Barbarbuiya ওরফে সাজু ফ্যান্স ক্লাব। ক্লাবের উদ্যোগে রবিবার sonai বাজার মাল্টিপারপাস ভবনে এবারে neet পরীক্ষায় উত্তীর্ণ বরাকের 50 জন মেধাবী ছাত্রছাত্রী সহ sonai এলাকার বিশিষ্ট সমাজসেবীদের সংবর্ধনা জানানো হয়। সোনাইর বিশিষ্ট শিক্ষাবিদ ও রাজনীতিবিদ প্রয়াত মনির উদ্দিন লস্কর স্মৃতি প্রশংসাপত্র, মানপত্র, ট্রফি সহ বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে সবাইকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাইর বিধায়ক Karim Uddin Barbarbuiya ওরফে সাজু। ফ্যান্স ক্লাবের সভাপতি নূর আহমেদ বড়ভূঁইয়ার সভাপতিত্বে মঞ্চে উপস্থিত ছিলেন ক্লাবের কার্যকরী সভাপতি জুনুবাবু লস্কর, দুই শিক্ষাবিদ জাহির মোহাম্মদ ইকবাল ও বাহারুল ইসলাম লস্কর, সোনাবাড়িঘাট জিপির প্রাক্তন সভাপতির প্রতিনিধি শামসুল ইসলাম বড়ভূঁইয়া, সমাজসেবী আওলাদ হোসেন লস্কর সহ অন্যান্যরা। অনুষ্ঠান পরিচালনা করেন ক্লাবের সম্পাদক এনামুল ইসলাম লস্কর। সভায় বক্তব্য উপস্থাপন করতে গিয়ে বিধায়ক সাজু পড়ুয়াদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। Bureau report, daily Barak.
Rafiqul Islam Barbhuiya. Talukdar. Mrinmoy Debnath, Mrinmoy Debnath, next. Next.
সামান্য একটা সংবর্ধনা দেই, এই জন্য আমরা উৎসাহিত করার জন্য করেছি। এটা এমন কিছু না, এটা লাভ অফ টোকেন বা সামান্য একটা মেসেজ দেওয়ার জন্য, যাতে আমাদের যারা ছাত্রছাত্রীরা উৎসাহিত হন এবং পড়াশোনায় মনোযোগ দেন। কম্পিটিশন থাকা উচিত। আমরা সমাজকে যদি চেঞ্জ করতে হয়, পলিটিশিয়ানরা পারবো না, আমরা হয়তো ইনফ্রাস্ট্রাকচার ক্রিয়েট করে দিতে পারবো, কিন্তু সমাজকে যদি আমরা সত্যিকারের এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে একমাত্র রাস্তাই এডুকেশন। এডুকেশনে প্রপার একদম হেলদি কম্পিটিশন যত সময় পর্যন্ত আসবে না, তত সময় পর্যন্ত সমাজের উন্নতি হবে না। আজকে আমরা প্রাউডলি বলতে পারি যে আমাদের ছেলেমেয়েরা আসামের আজকে সমস্ত ইন্ডিয়া লেভেল কম্পিটিশনে গত 5, 6, 7 বছর থেকে বিশেষ করে নিটে যে সাফল্যতা দেখাচ্ছে, আমি আশাবাদী আগামী দিনে জেডবলইতে সেই হার বাড়বে। আর নিটের জন্য আমরা অনেকেই চেষ্টা করছেন, কিন্তু আজকের এই মঞ্চে একজন মানুষের নাম যদি না বলি তাহলে বোধহয় ভুল হবে। আসামে রাজনীতির ঊর্ধ্বে উঠে একটা ইনস্টিটিউশন, যেটা প্রত্যেক বছর ভারতবর্ষের মধ্যে ইনস্টিটিউশন হিসেবে হাইয়েস্ট নাম্বার neet যেখান থেকে বের হয়, আজমল ফাউন্ডেশন, মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের এটা ইয়ে। তো ওনাকে আমরা নিশ্চয় এখান থেকে আমরা ধন্যবাদ জানাই, ওনার দীর্ঘায়ু কামনা করি। আর আসামে একটা কম্পিটিশন নিটে আগে একটা ছিল যে কোনো high profile family যদি না হয় তাহলে হয়তো ডাক্তারি পড়তে পারবে না, ইঞ্জিনিয়ারিং করতে পারবে না। আজকে যে কোনো কেউ, সাধারণ থেকে সাধারণ মানুষের ছেলেমেয়েরাও যে ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, লয়ার হতে পারে, এসিএস হতে পারে, সেই স্বপ্ন দেখিয়েছেন মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব। আর আমি বিশ্বাস করি আমরা এটাকে অত্যন্ত পজিটিভভাবে আসামের মানুষ নিচ্ছেন, বিশেষ করে ছাত্রছাত্রীরা। একটা প্রতিযোগী মনোভাব এসেছে, আমি এবার 650 পাবো, আমি এইমসে পাবো। আজ থেকে 3 দিন আগে আমাকে একজন গার্জেন বলেছেন যে আমার মেয়ে কম্পিট করবে, যদি এইমসে পায় তাহলে যাবে। আমি বললাম, ভালো কথা, আমাদের এখানে মেয়েরা ছেলেরা যদি আজকে এইমসে যাওয়ার জন্য seriously ready হয়, it's a very good sign. এটা আমাদের জন্য একটা ভালো লক্ষণ। আর আমি সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, সবাই জীবনে সাফল্যতা নিয়ে আসুক এই কামনা করি। যারা নিটে পেয়েছেন, আপনাদের একটা অ্যাডেড অ্যাডভান্টেজ আছে যে শুধু ডাক্তার হয়ে পরিবার চালাবেন, নিজে এস্টাবলিশ হবেন তার না, সমাজসেবার একটা সুযোগ পাবেন। প্রত্যেকে প্রত্যেকের ক্ষেত্রে যাতে মানুষকে সহযোগিতা করেন। আর বাকি অন্যান্য ক্ষেত্রে যারা আমাদের এখান থেকে sonai থেকে একজন ছেলে জেডবলইতে পেয়েছে, আমার হিসাবে বোধহয় আইআইটি বিহারে বোধহয় পেয়েছে। তো sonai থেকে ফার্স্ট কোনো ছেলে আইআইটিতে জেডবলই ক্র্যাক করেছে, তাকেও অভিনন্দন জানাই। আর বাকি অন্যান্য ক্ষেত্রে যারা বিভিন্ন আমাদের এখানে মঞ্চে বসে আছেন সমাজকর্মী, তাদেরকেও আমরা সংবর্ধনা দেব। আর যার নামে আজকের এই অনুষ্ঠান, আমাদের এই অঞ্চলের sonai পূর্বাঞ্চল তথা sonai সমস্ত sonai র মানুষের একদম সবার সৎ নিষ্ঠাবান একজন শিক্ষক, প্রয়াত শিক্ষক মনিরুদ্দিন লস্কর সাহেবের আমরা স্মৃতিচারণ করছি এই সভার মাধ্যমে। আজকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিয়ে আমরা এই মঞ্চ ওনার নামে আমরা উৎসর্গ করেছি। মনিরুদ্দিন লস্কর সাহেব একজন রিটায়ার্ড প্রিন্সিপাল ছিলেন এই sonai নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলের। উনি শিক্ষার ক্ষেত্রে ওনার যে অবদান, উনি একজন প্রতিবাদী ছিলেন, শুধু শিক্ষকতা করেছেন তার না, সমাজে বিভিন্ন ক্ষেত্রে, কৃষিক্ষেত্রে হোক, আধুনিক শিক্ষার ক্ষেত্রে হোক, উনি যে প্রয়াস চালিয়েছিলেন অ্যাওয়ারনেসের মাধ্যমে সারা জীবন সমাজের জন্য নিজেকে ত্যাগ, যে তিতিক্ষা, সেটা আমরা আজকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আগামী দিনেও এবং ওনার পরিবারের ছেলে মেয়ে জামাতা সবাই এখানে আছেন, সবাই কোনো না কোনো কেউ আজকে ওনার জামাতাও অ্যাক্সিডেন্টলি উনিও এরকমের লোক, যদিও ট্রেজারিতে চাকরি করেন, জহির ভাই আমার ঘনিষ্ঠ বন্ধু, উনিও শিক্ষা জগতের সঙ্গে জড়িত, সমাজে সাইলেন্টলি সমাজের কাজ করে যান। ওনার মেয়েরা ছেলেরা সবাই শিক্ষা জগতের সঙ্গে জড়িত।
তো সব মিলে এত গরমের মধ্যে এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের যে আত্মীয়তা করার কথা ছিল বা আপনাদের হোস্টিংটা আমাদের ঠিকমতো হচ্ছে না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি বিধায়ক হিসাবে আপনাদেরকে আরো সুন্দরভাবে, হয়তো ভাবিনি যে বরাক উপত্যকার সব জায়গা থেকে, আমার একটা ধারণা ছিল হয়তো আমাদের স্থানীয় ইয়েদের করা হবে। আর যদি কোনো খামতি থাকে তাহলে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।